আর দর্শক কাছে থেকে, পাশে থেকে, দূর থেকে এবং প্রবাস থেকে যারাই আমাদেরকে দেখছেন, সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আজ আমরা এসেছি উত্তর করিমগঞ্জ শিক্ষাখণ্ডের তথা মালেগড় নতুন ব্লক মালেগড়, মালেগড় ব্লকের আওতাধীন ফকিরবাজার স্থিত প্রায় শত বছরের পুরনো ঐতিহ্যবাহী 123 নং পুরাহরিয়া এলপি স্কুলে। যখন রাজ্যব্যাপী পুরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দাপট, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দাপটে তখন যখন সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই সময়ে আমাদের এই 123 নম্বর পুরাহরিয়া এলপি স্কুল একটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। সেই সরকারি শিক্ষা প্রতিষ্ঠান শত বছরের ঐতিহ্যবাহী পুরনো হয়েও সেটা তার ঐতিহ্য ধরে রেখেছে এবং ধারাবাহিক তিন তিনবার এই গুণোৎসবে A+ অর্জন করেছে। এবং এই যে এই সরকারি শিক্ষা প্রতিষ্ঠান এই ফকিরবাজার অঞ্চল, বৃহত্তর ফকিরবাজার অঞ্চলের এই পুরো একটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিযোগিতা এবং দাপট শুরু হয়েছে, সেই সময়েও এই শিক্ষা প্রতিষ্ঠানটি তার ঐতিহ্য এবং যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যে একটা গুণগত মান এবং তৃণমূল স্তরে যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী যে সরকারি শিক্ষাকে তৃণমূল স্তরে যে পৌঁছানোর যে চেষ্টা করছেন, সেই পৌঁছানো এবং সেই ঐক্যটা এবং সরকারের সেই তৃণমূল স্তরে শিক্ষার বাতাবরণ পৌঁছানোর যে সিস্টেমটা, সেই সিস্টেমটা ধরে রেখেছে এই ঐতিহ্যবাহী 123 নম্বর পুরাহরি এলপি স্কুল। তো আমরা এসেছি আজ বর্তমান সময়ে যখন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পুরোপুরি দাপট, সেই সময়ে সরকারি একটা শিক্ষা প্রতিষ্ঠানকে দেখাতে এবং এই সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পুরোপুরি ডিজিটাল পদ্ধতিতে ক্লাসও নেওয়া হচ্ছে, স্মার্ট টিভি রয়েছে, পাশাপাশি প্রজেক্টর রয়েছে। ছোট্ট ছোট্ট কচিকাঁচা পড়ুয়ারা প্রতিদিন আসছেন বিদ্যালয়ে এবং এখানের শিক্ষক শিক্ষিকা যারা অত্যন্ত নিষ্ঠার সাথে তারা তাদের দায়িত্ব পালন করছেন। পাশাপাশি অনেক হাই কোয়ালিফাই এডুকেটেড পারসন এখানে শিক্ষক রয়েছেন। তো আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
আমার নাম আব্দুল ওয়াহিদ চৌধুরী, আমি 123 নম্বর পুরাউরিয়া এলপি স্কুলের সহকারী শিক্ষক। বর্তমান বাজারে যে প্রাইভেট স্কুলের খুব রমরমা চলছে, সেই সময়ে আমরা টিকিয়ে থাকতে আমাদের সাধ্য অনুযায়ী আমরা যতটুকু করার আমরা করে চালিয়ে যাচ্ছি আর চেষ্টাও করছি। আমি তো সরকারের একটা নিয়ম আছে যে যদি বাচ্চারা দুর্বল থাকে তাদের অভিভাবকের সঙ্গে যোগাযোগ করুন, করিয়া তারারে কিভাবে আমরা এগিয়ে নিতে পারি তার জন্য আমরা প্রচেষ্টা করছি, চালিয়ে যাচ্ছি। বা আমি বাড়িয়ে বাড়িয়ে গিয়ে ছাত্ররা কালেকশন করছি। স্কুলের উন্নতিকল্পে আমার শিক্ষক শিক্ষিকাবৃন্দ সবাইকে নিয়ে কিভাবে এগিয়ে নেওয়া যায়, এই কম্পিটিশন মার্কেটে আমরা কিভাবে এগিয়ে যেতে পারি, তাই আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা চালিয়ে যাচ্ছি।
স্কুলে আসার পর এক মিনিটও বসতে চাই না, যতদূর পারি স্কুলের কিভাবে মানে ছাত্ররা উন্নতি হয় তার দিকে আমি যথেষ্ট মানে চেষ্টা চালাই এবং শিক্ষক শিক্ষিকা নিয়ে আলোচনাও করি যে কিভাবে আমরা টিকিয়ে থাকতে পারি এবং দৌড় দিয়ে রাখতে পারি। এখনও আমার স্কুলে প্রায় 160 জন স্টুডেন্ট আছে, ছাত্র আছে। ও এতদ অঞ্চলে আরও আপনার প্রাইমারি স্কুল আছে, কিন্তু তাদের তুলনায় আমি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, আপনারা পাচ্ছেন বা পেপার পত্রিকায়ও আপনারা দেখছেন, বিভিন্ন সময় আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানও করি, প্রতিযোগিতা হয়। আমার স্কুল ইনশাআল্লাহ এগিয়ে যাচ্ছে এবং যাওয়ার জন্য আমরা যতটুকু চেষ্টা মানে প্রচেষ্টা আছে সব আমরা চালিয়ে যাচ্ছি।
কোয়ালিফিকেশন?
কোয়ালিফিকেশনের দিক দিয়ে আমার তো দুইজন শিক্ষক আছে MA pass, BA পাসও আছেন, হায়ার সেকেন্ডারির নিচে একজনই নেই। তাই মানুষের তো মনের ভাব থাকে যে বোধহয় সরকারি স্কুলে খালি আপনার মেট্রিক এইরকমই, কিন্তু ট্রেনিং ডিএলইডিও আছে, এদের আরও বিটিসি ট্রেনিং আছে, ডায়েটেও এরা ট্রেনিং দিয়েছে, বিভিন্ন সময় এরা ট্রেনিং প্রাপ্ত শিক্ষক শিক্ষিকা আছেন, যার জন্য আমাদের এখানে পড়াশোনা যে এমনি মানে নর্মালভাবে চলে সেই রকম নয়, যেভাবেই আমাদেরকে টিচিং দেওয়া হয় সেইভাবে এসে আমরা এইসব ছাত্রদের মধ্যে আপনার অ্যাপ্লাই করি। আমার কথা স্টুডেন্ট সেই সব আমরা পাচ্ছি না, বেশিরভাগই দুর্বল শ্রেণীর স্টুডেন্ট। দুর্বল মানে মা বাবাও দুর্বল, ছাত্ররাও দুর্বল, কিন্তু এর মধ্যে দিয়ে আমরা চেষ্টা করছি যে কিভাবে এই সমাজকে এগিয়ে নেওয়া যায়। তাই আমাদের আপ্রাণ চেষ্টা থাকে যে আমরা কিভাবে আমাদের ছোট ছোট কচি কচি বাচ্চারা মা বাবা আমাদের কাছে আমানত দিয়েছে, এই আমানতকে আমরা কিভাবে খেয়ানত না করে কিভাবে এগিয়ে নেওয়া যায়, এরা ভবিষ্যতে মানুষ হয়, আমাদের কথা ওদের মনে থাকে, ওরা আমাদের ব্যাপারে আলোচনা করে, ওরা একদিন উচ্চশিক্ষায় শিক্ষিত হয় যদি আর ওরা একবার আমাদের কথা স্মরণ করে তাহলে আমাদেরও পরকালে নিশ্চয় ভালো হবে। এই আশা নিয়ে আমরা মেসেজ তো আমরা এইটাই দিতেছি যে আমার এই 123 নম্বর পুরাউড়িয়া এলপি স্কুলে পাঠদানে কোনো কমি নেই। তাই আপনাদের কাছে আমি অনুরোধ, বিনম্রভাবে অনুরোধ করছি যে আপনারা আপনাদের কি করতে পারি না পারি আপনারা আমাদের কাছে দেন, দেখবেন আমরা চেষ্টাটা নেব। আপনাদের বাচ্চারা হয়তো ইনশাআল্লাহ আপনারা কিছু পরে এটার ফলও পাবেন।